এটা ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের ভ্লগ। তো সেই উপলক্ষেই গেছিলাম বাবার মাথায় জল ঢালতে। যদিও ভ্লগটা পোস্ট করতে বেশ অনেক দিনই লেট হয়ে গেল, তাও ভিডিওগুলো যেহেতু করাই ছিল, লেট হলেও ভাবলাম এডিট করে পোস্ট করে দিই। তো সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই পুজোর সব জিনিসপত্র আগেই গুছিয়ে রেখেছিলাম। স্নান করে ঘরে এসে প্রথমেই শাড়ি পরে নিয়েছিলাম। এই লাল হলুদের মধ্যে শাড়িটা পরেছিলাম, যেটা আমার বিয়ের উপহারে পাওয়া। শাড়িটা গত বছর একবারই দুর্গাপুজোয় অষ্টমীর দিন অঞ্জলি দিতে যাওয়ার সময় পরেছিলাম, তারপর আবার এই ভোলানাথের পুজোর দিন পরলাম। আর সাথে সাথে কিন্তু পায়ে একটু আলতাও পরে নিয়েছিলাম। আমি না পায়ে আলতা পরতে ভীষণ ভালোবাসি, কিন্তু এখন আর পায়ে আলতা পরলে একদমই স্যুট করে না, নাকি নিজেও বুঝতে পারি না। তবে অন্যান্য সময় না পরা হলেও আমি কিন্তু পুজোর দিনে আলতা পরেই থাকি। যাই হোক, হালকা করে একটু সাজুগুজুও করে নিয়েছি। তোমরা তো জানোই আমি সেইভাবে কিছু সাজগোজ করি না, একদমই হালকাভাবে সাজতে বেশি পছন্দ করি। তাই শুধুমাত্র একটু লিপস্টিক, কাজল এগুলোই একটু হালকাভাবে দিয়ে রেডি হয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, সাথে কিন্তু হাতে দুটো করে সবুজ চুড়িও পরে নিয়েছিলাম। এগুলো যেহেতু কাচের চুড়ি, আমার পক্ষে গোটা একটা মাস পরে থাকা একদমই সম্ভব নয়, তবে শুধুমাত্র সোমবার দিনই পরি। তবে অনেকের মুখেই শুনছি এই সবুজ চুড়ি পরার অনেক নিয়ম আছে। আমি হয়তো অত নিয়ম মেনে পরিনি, তবে সবাইকে পরতে দেখে আমারও পরার খুব ইচ্ছে হয়েছিল, তাই আমিও পরেছি। এবার হয়তো অনেকেই ভাবতে পারো যে স্বামীর মঙ্গলের জন্য সারা মাস কি সবুজ চুড়িটাও পরে থাকতে পারবো না। তাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য যে স্বামীর মঙ্গলের জন্য শাখা সিঁদুরই যথেষ্ট, এর জন্য আলাদা করে আর সবুজ চুড়ি পরা লাগে না। যাই হোক, তাই বলে কি সবুজ চুড়ি পরবো না? তোমরাই বলো। চুড়ি পরতে আমিও খুবই ভালোবাসি, তাই আমিও বাবার এই বিশেষ দিনে পরে নিয়েছিলাম সবুজ চুড়ি। আর ট্রেন্ডিংয়ের সাথে এইসব কথা বাড়িয়ে তো আর কোনো লাভ নেই। তারপর প্রথমেই চলে এসেছিলাম গৌড়েশ্বর মন্দিরে আগে ভোলে বাবার কাছে পুজো দিতে। প্রথম দিনে সোমবারের থেকে তৃতীয় সোমবারে ভিড়টা একটু কমই ছিল বলতে গেলে। খুব ভালোভাবেই ভোলানাথের কাছে পুজো দিতে পেরেছি। দ্বিতীয় সোমবার গৌড়েশ্বর মন্দিরে আসতে পারিনি, বাড়ির ঠাকুরকেই জল ঢেলেছিলাম। তাই তৃতীয় সোমবারে কিন্তু একদম মনে করেই বাবার কাছে পুজো দিয়ে দিলাম। আর আমি যেহেতু ভোলানাথের মাথায় জল না ঢালা পর্যন্ত উপোস করেই থাকবো, তাই অঞ্জলিও দিয়ে দিয়েছিলাম। তারপর গৌড়েশ্বরের বাবার কাছে ধূপবাতি জ্বালিয়ে দিলাম। আর মন্দির থেকে কিন্তু বাবার মাথার একটা বেলপাতাও দিয়েছিল, যেটা দাঁতে না ঠেকিয়ে খেয়ে তবেই উপোসটা শেষ করতে হয়। গৌড়েশ্বর মন্দিরে পুজো দেওয়া হয়ে গেলে জোড়া মন্দিরে এসে বাবার মাথায় জল ঢেলে দিলাম। আর জোড়া মন্দিরে দুটো শিবলিঙ্গ আছে, তাই আমি দুই ভোলানাথের মাথাতেই জল ঢেলেছিলাম। প্রথম সোমবারে যখন আমি জোড়া মন্দিরে জল ঢালতে এসেছিলাম, তখন কিন্তু আমি জানতাম না যে এখানে দুটো শিবলিঙ্গ আছে। আর আমি যেহেতু এখানে প্রথম বছরই করছি, তাই আমি অনেক কিছুই জানতাম না, তাই অল্প জল নিয়ে এসেছিলাম আর একটা ঠাকুরের মাথাতেই ঢালতে পেরেছিলাম। তাই এই সোমবারে কিন্তু আমি একেবারে বেশি করেই জল নিয়ে এসেছিলাম, যাতে দুটো শিবলিঙ্গর মাথাতেই জলটা ভালোভাবে ঢালতে পারি। তারপর কিন্তু আমি ঠাকুরের কাছে ধূপবাতি দেখিয়ে দিলাম। তৃতীয় সোমবারে পুজোটা কিন্তু যতটা পেরেছি একদম নিজের মনের ভক্তি দিয়ে নিজের মতন করে করার চেষ্টা করেছি। তারপর কিন্তু পুজো করা কমপ্লিট হয়ে গেলে ঘরে গিয়ে উপোস ভাঙলাম প্রসাদ খেয়ে। আর তার সাথে সাথেই কিন্তু আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো আজকের মতো ভ্লগটা এটুকুই, আর সারাদিন ফল আর সাবু খেয়েই থাকবো। তো চলো সবাইকে টাটা।